তোমার এখানে মোয়া ছাড়া আর কি কি জিনিস আছে? কি কি আইটেম?
আনন্দ নাড়ু আছে, স্পেশাল হবে।
হ্যাঁ, হ্যাঁ।
গুড়ের কাঠি আছে।
এগুলো কি শোয়া হিসাবে বিক্রি হয়?
শ হিসাবে এগুলো 20 টাকা করে শ, এটা 20 টাকা শ, এটা 20 টাকা শ।
হ্যাঁ, আর তাছাড়া কি কি আছে?
পাটিসাপটা হবে, দু রকম আছে। হ্যাঁ, এটা ক্ষীরের আছে, এটা নারকেলের আছে।
দু রকমের।
এটা 25 টাকা পিস, নারকেলেরটা 20 টাকা পিস।
20 টাকা। আর তাছাড়া
মোয়া আছে, মিল্ক কেক আছে,
আর ওটা কি?
মালপোয়া আছে, ডোরা বরফি আছে।
মালপোয়া আছে। আর এই জিনিসটা কি দাদা? দেখুন, এগুলো কত করে দাদা? এগুলো পিস শোয়া।
এটা 35 টাকা শ, এটা 10 টাকা পিস। ওদিকে আছে বাদামের এ আছে, বাদামের পাটালি আছে, বাদাম ছাপা যেটা বলে থাকি আমরা,
তাছাড়া বাদাম, তোমাদের জয়নগরে যেটা বাদাম ছাপা বলে, তাই তো?
বাদাম ছাপা বলা হয়।
আমরা বলি বাদাম পাটালি বলে চিনি। এটা কি কত করে শোয়া?
25 টাকা শ, একদম বাদামের সাইজটা দেখে নেবে, স্পেশাল গুড় দিয়ে তৈরি হয়।
আর আর তোমার কি এই যে যে সমস্ত আইটেমগুলো, এগুলো কি তোমার কোথা থেকে আসে?
এই আইটেমটা সম্পূর্ণ রাসবিহারী থেকে, যে দোকানের নাম দেখাও, হ্যাঁ, এই বড় কাউন্টার আছে রাসবিহারী থেকে, ওই দোকান থেকে সমস্ত মালগুলো ওখান থেকে তৈরি হয়, ওখান থেকে মালগুলো এখানে আসে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা
আর তোমার এই দোকানটা কটার সময় তুমি ওপেন করো?
সকাল 8টা থেকে রাত 10:30, প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
প্রতিদিনই খোলা? মহানায়ক উত্তম কুমার স্টেশন থেকে বেরিয়ে, প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে 1 নম্বর গলি।
1 নম্বর গেট, 1 নম্বর।
দেখুন, এই হচ্ছে কিন্তু বিভিন্ন রকমের রকমারি আইটেম কিন্তু রয়েছে।